গাজল অভিযাত্রী ক্লাবের শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো। এই পুজো এবার চুয়ান্নতম পুজো অনুষ্ঠিত হবে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। পুজোর প্রস্তুতি চলছে ব্যাপকভাবে। এবার পুজোর আকর্ষণীয় থিম হচ্ছে আধারে আন্দামান। আন্দামান নিকো পার্কের বিভিন্ন চিত্র ফুটে তোলা হবে। এছাড়াও প্যান্ডেলে আদিবাসী সমাজের আকর্ষণীয় চিত্র তুলে ধরা হবে, যা দেখে দর্শকদের মন জয় করে যাবে। প্যান্ডেল তৈরি করছেন দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের প্যান্ডেল শিল্পী রঞ্জন দে। আলোকসজ্জা থাকছে চন্দননগরের আলোকসজ্জা, যা দেখে দর্শকদের মন জয় হয়ে যাবে। প্রতিমা থাকছে সাবেকি আদলের প্রতিমা তৈরি করছেন গাজলের বিশিষ্ট মৃৎশিল্পী মধুসূদন পাল। এই পুজোর বাজেট রয়েছে প্রায় ছ লক্ষ টাকা। এই পুজো উপলক্ষে প্রতিদিন মশাল দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়া চার দিন ব্যাপী নানা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এছাড়া পুজো কমিটির পক্ষ থেকে নানা সামাজিক সচেতনতামূলক বার্তা প্রদান করা হবে। প্লাস্টিক বর্জন, নারী নির্যাতন, বাল্যবিবাহ নিয়ে নানা সচেতনতামূলক বার্তা প্রদান করা হবে।
হচ্ছে আমাদের গাজল অভিযাত্রী ক্লাব। ক্লাবটা হচ্ছে আমাদের ব্লক গেটে, মানে ব্লক গেট লাগোয়াই। আর আমাদের এবারে বর চুয়ান্নতম বর্ষ। আর আমাদের থিম হচ্ছে আধারে আন্দামান নিকোবার, আন্দামান নিকোবারে, আন্দামান নিকোবর। আর আদি নিম্ন শ্রেণীর আদিবাসীদের যে সমাজ, এই প্যান্ডেলটা আকর্ষণ এটাই আমাদের। আর এই প্যান্ডেলটা আমাদের শিল্পী হচ্ছে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। আর এবারের পুজোর বাজেট প্রায় আমাদের সাড়ে পাঁচ লাখ টাকা প্রায়।